আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আজকের ভিডিওটি ওই যে সেম ইব্রাহিম আল কুরাইশির একটা লাক্সারিয়াস পারফিউম। তো আজকে যে পারফিউমটা নিয়ে এসেছি সেটা হলো Pink Diamond Sakura. দেখতে পাচ্ছেন, এটা হলো খুবই লাক্সারি একটা পারফিউম বলা যায়। সফটের মধ্যে খুব ভালো প্রজেকশন দেয়, আপনার নিজের মধ্যে একটা অন্যরকম অনুভূতি আপনাকে স্প্রের মানে সাথে সাথে আপনার মধ্যে ছড়িয়ে দিবে এবং এটার স্মেলটা বাতাসের সাথে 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 খুব সুন্দরভাবে কিন্তু বাম করবে। তো যারা সফটের মধ্যে লাক্সারি জিনিস চান, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এটা আপনার জন্য বেস্ট হবে আশা করি। এটা হলো একটা পিঙ্কিশ টাইপের একটা এরকম একটা বক্সের মধ্যে থাকবে। এরপরে আপনার এখানে লেখা থাকবে Pink Diamond Sakura, নিচে থাকবে ইডিপি, এরপরে পিছনে সবগুলো পারফিউমের মতো এই ব্র্যান্ডের ডিটেলসগুলো থাকবে। তো এবার আমরা সরাসরি বেশি কথা না বলে যে আমাদের যে মেইন ফোকাস বা আপনারা যেটা দেখতে চান সেই জিনিসের মধ্যে চলে যাই, সেটা হলো ভিতরের প্রেজেন্টেশন। তো এটা আপনার উপরের পলিটা খোলার পরে ভেতরে যেটা আপনার দেখতে পাচ্ছি সেটা হলো খুব সুন্দর একটা ব্লু বা পিঙ্ক একটা কম্বিনেশন একটা জিনিস, যেটা কিনা খুব ভালো একটা চোখে পড়ে। হ্যাঁ, তো এটার থেকে যদি আমি বের করি, আমাদের যে মেইন আকর্ষণ যেটা, সেটা হলো এই সাদা প্যাকেজটা, মানে সাদা যে বক্সটা, এটা একটা খুবই হার্ড একটা বক্স, যেটা কিনা আপনার এই বোতলটাকে খুব ভালো একটা সেফটি দিতে পারে। আর সবকিছু মিলে সাদার মধ্যে গোল্ডেন যেই একটা লেখাটা থাকবে সেটা কিন্তু খুবই ভালো একটা লাক্সারি একটা ফিল কিন্তু আপনার হাতেও খুব ভালোভাবে কিন্তু ই করবে, ফিল করাবে। তো এবার যাব এর ভিতরে, একটু দেখেন ক্লোজ থেকে ভিতরে কি আছে। ভেতরে আছে এটার যে মেইন আকর্ষণ সেটা হলো Pink Diamond Sakura. আসলেই দেখতে, মানে ক্লোজ থেকে আসলেই দেখতে একেবারে ডায়মন্ডের মতোই লাগছে, যেটা কিনা আপনাকে খুবই সুন্দর একটা ডায়মন্ডের মতো চকচকে একটা ফিল কিন্তু আপনাকে কিন্তু দিবে। ঠিক আছে, খুব সুন্দর একটা ফিল দিবে। মূলত আপনার সবকিছু মিলে খুব ভালো একটা কিন্তু প্রেজেন্টেশন কিন্তু আপনাকে এই Ibraheem Al Qurashi যেমন দিচ্ছে। দেখেন, আপনি যদি কাউকে গিফট করেন এরকম সুন্দর একটা বক্স যদি প্রেজেন্টেশন হিসেবে যায়, আশা করি সে না খুশি হয়ে বা না পছন্দ করে থাকতেই পারবে না। তো যাক, এটা হলো আমাদের মেইন যে বোতল যেটা সেটা। তো এবার এটার বোতলটা দেখেন, এটার যে বোতলটা সেটা হলো ডায়মন্ড কালেকশনের প্রতিটা যে বোতলটা যেরকম থাকে, মানে প্রতিটা বোতল যেরকম থাকে ঠিক সেরকমই কিন্তু করেছে। তো যারা ডায়মন্ড কালেকশনের ব্যাপারে জানেন না তাদেরকে বলি, এটা হলো ডায়মন্ড কালেকশনটা হলো ইব্রাহিম আল কুরাইশির একটা সিরিজ বলা যায়, যার মধ্যে কিন্তু খুব লাক্সারি লাক্সারি পারফিউমগুলো কিন্তু সেখানে তারা লঞ্চ করে আসে। তো সেগুলোর ধারাবাহিকতায় কিন্তু এটা হলো Pink Diamond Sakura, যেটা কিনা ডায়মন্ড কালেকশনেরই একটা পিস। তো এটার যে বোতলটা সেটা হলো একটা সেম বোতলই, অন্যান্য ডায়মন্ড কালেকশনের যে বোতলগুলো হয় সেগুলোর মতো সেমই, শুধু এটা একটা পিঙ্কিশ একটা ভাইব দিয়েছে, যেটা কিনা খুবই সুন্দর একটা মানে লুক দেয়। আর এইটার যে বোতলের যে ক্যাপটা সেটা আমার কাছে মনে হয় আরো বেশি গোল্ডেন বা গোল্ডিশ একটা ভাইব দেয়, যেটা কিনা আসলে খুবই সুন্দর একটা ফিল আপনাকে এনে দিবে। তো যাই হোক, এখানেও লেখা থাকবে আপনার Pink Diamond Sakura, সাইডে থাকবে আপনার Ibraheem Al Qurashi, এরপরে সাইডেও থাকবে আপনার Ibraheem Al Qurashi, আপনার একটু মানে অ্যারাবিয়ান ফন্টে লেখা থাকবে। তো এবার কথা বলবো এটার স্মেলের ব্যাপারে। এর মধ্যে যে আপনার মেইন যে আপনার একর্ডগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার হোয়াইট ফ্লোরাল পাবেন, এর মধ্যে পাবেন কিছুটা ফ্লোরাল পাবেন, মাস্কি পাবেন, roses, amber, powdery, animalic, citrus, soft, spicy বা ফ্রেশের মতো খুব সুন্দর স্মেলগুলো কিন্তু পাবেন। এবার আমি স্প্রে করে আমি আপনাদের জানাবো এর top top note, middle note বা বেস নোটে আপনি কি কি নোটসগুলো পাবেন। মানে ওদের একটা কি মানে আপনার ইব্রাহিম আল কুরাইশির একটা ব্যাপার কি, ওদের যে স্প্রের যে পারফরমেন্স বা স্প্রের যে কোয়ালিটিটা এটা খুবই সুন্দর। আমি আগে ভিডিওতে বলেছিলাম যে এটার স্মেলটা আপনাকে এমন একটা স্মেল দিবে বা এটার স্প্রেটা আপনাকে এমন একটা ফিলিংস করাবে যে আপনি যখন বাইরে বৃষ্টির মধ্যে থাকবেন আর ঝাপসা একটা বৃষ্টির যে একটা আপনার একটা ছিটকা থাকে বাতাসের সাথে, সেটা যখন আপনার মুখে পড়ে যেরকম একটা অনুভূতি দেয়, এই ইব্রাহিম আল কুরাইশির প্রতিটা পারফিউমে কিন্তু ওদের স্প্রেগুলো কিন্তু সেরকম একটা কিন্তু ফিলিংস কিন্তু আপনাকে দিবে। তো এটা যখন আমি স্প্রে করলাম শুরুতে কিন্তু আমি এর মধ্যে একটা অরেঞ্জ ব্লসমের একটা ফ্রেশ একটা স্মেল আমি পাচ্ছি, সাথে পাচ্ছি আপনার পিওনি বা ম্যান্ডারিনের একটা স্মেল, যেটা কিনা আপনাকে খুব মানে আমাকে আমাকে না এবং আপনার এই যে চারিপাশটা যেখানে আমি স্প্রে করছি রুমের চারিপাশটাকে একটা ফ্রেশ একটা কিছুটা মৃদু একটা স্মেল কিন্তু ব্লাস্ট করে দিয়েছে, যেটা কিনা আপনার খুবই সুন্দর একটা স্মেল, যেটা আপনার মনকে একেবারে নরম করতে বাধ্য। এটার যে মিডলের যদি বলেন, মিডলে কিন্তু আপনি পেয়ে যাবেন ফ্লোরাল, একেবারে ফ্লোরাল, যার মধ্যে আপনি পাবেন রোজেস পাবেন, পিঙ্ক রোজ যেটা, সাথে পাবেন আপনি লিলি, সাথে পাবেন আপনার চেরি ব্লসম, যেটা কিনা আপনার খুব সুন্দর একটা সফট একটা স্মেল কিন্তু আপনার মধ্যে নিয়ে আসবে। এবং এটার মিডলে যে এটার যে বেজে যেটা থাকবে এটা কিন্তু খুবই সুন্দর একটা স্মেল, যেটা কিনা আপনাকে একেবারে এটার প্রেমে বন্দি করে দিবে। কারণ এর মধ্যে আপনি বেজের দিকে যেটা পাবেন সেটা হলো হোয়াইট মাস্ক, আম্বার এবং স্যান্ডালউড। তো এই বেজের যেই নোটসগুলো সেটা কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে লংজিভিটি দিবে, সুন্দরভাবে আপনার কাপড়ে থাকবে এবং সুন্দরভাবে আপনার চারিদিকে কিন্তু ব্লাস্ট করবে, বাতাসে বাতাসে কিন্তু এটা খুব সুন্দর একটা বাম করে, মানে আপনি ঘামলেও এর সাথে সুন্দর একটা স্মেল কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এটা আপনার মধ্যে কিন্তু আপনার ভিতর থেকে ছড়িয়ে দেয়। তো আমি বলবো এই স্মেলটা খুবই সুন্দর, সফটের মধ্যে যারা একটু রিচ টাইপের পারফিউম চান, একটু ইউনিক টাইপের পারফিউম চান, চান একটু ফ্লোরাল থাকবে, সফট থাকবে, মাস্কি থাকবে, স্যান্ডালউড থাকবে, তাহলে আমি বলবো যে এই পারফিউমের থেকে ভালো কোনো পারফিউম আমার মনে হয় ইব্রাহিম আল কুরাইশিতে নাই। তো আমি বলবো যারা যারা এই জিনিসটি নিতে চাচ্ছেন, পিঙ্ক সাকুরাটি আপনাদের কালেকশনে রাখতে চাচ্ছেন, এরকম লাক্সারি একটা লুকওয়ালা পারফিউম আপনাদের কালেকশনে রাখতে চাচ্ছেন, আমি বলবো এটা কিন্তু আমাদের কাছ থেকে দ্রুত কালেকশন করতে পারেন। এটার ব্যাপারে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে রিভিউ রয়েছে এবং আমাদের হিউজ পরিমাণে কাস্টমার কিন্তু এটা খুবই পছন্দ করে। তো যারা যারা এই পারফিউমটি নিতে চাচ্ছেন, এই পারফিউমটি কালেকশনে রাখতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে যদি চান সেক্ষেত্রে আমাদের ফেসবুকে যোগাযোগ করতে পারেন বা আমাদের শপে কিন্তু চলে আসতে পারেন। আমাদের শপের লোকেশন ডিসক্রিপশনে দেওয়া থাকবে বা আমাদের ফোন নাম্বারও কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, বা আমাদের ফেসবুক যেখানে আপনি আমাদের সাথে কথা বলতে পারবেন সেটাও কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো যারা যারা চাচ্ছেন এটা কালেকশন করতে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। তো আজকে ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। নেক্সট ইনশাআল্লাহ এই ইব্রাহিম আল কুরাইশির অন্য একটা লাক্সারিয়াস পারফিউম নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Please to channel my Sakarpara Sakar Sakarpara Sukrpa Sacrifice Sacrifice Sacrifice.